দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে লেবু আর রয়েছে ভাত, আর এখানে বেগুন আর বড়ি ভেজে নিয়েছি, এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নেব। আর এখানে টমেটো ভেজে নিয়েছি, এটাও পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নেব। তো আজকে একটু কাজ ছিল, এই জন্য তাড়াহুড়ো করে এই রান্নাটাই করলাম, এটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো খেয়ে নিই এবার।
তো সন্ধেবেলায় তোমাদের সামনে একদম এলাম বন্ধুরা। তো সারাদিন আজকে সামনে আসার সুযোগ পাইনি বা সেরকম ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওটা হয়তো অনেকটাই ছোট হবে, কিন্তু কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আজকে অনেকটা কাজ ছিল, এই জন্যই এরকম অবস্থা। তো রান্নাও সেরকমভাবে করতে পারিনি, তোমরা হয়তো দেখবে ভিডিওতে যে শুধু একটু ভাজা করে ভাত দিয়ে খেয়ে নিয়েছি। আর রাত্রেবেলা এই ইউনিভার্সিটি থেকে আসার সময় ভাবলাম একটু চপ নিয়ে যাই, একটা চপ নিয়ে এসেছি আর একটা সিঙ্গাড়া নিয়ে এসেছি। তো চপ দিয়ে ভাবছি রাত্রেবেলায় মুড়ি খেয়ে নেবো, আর এতক্ষণে খেয়ে নেবো সিঙ্গাড়া। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম। গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার শরীরটা ভীষণ খারাপ, কালকে ঠান্ডা লেগেছে। তো সেই ঠান্ডার কারণে কালকে ঘুমিয়ে গেছিলাম, লাইভে আসতে পারিনি। তো আজও আসতে পারবো কিনা জানি না, আজকে কাজ রয়েছে, প্লাস শরীরটাও খারাপ, ঠান্ডা লেগে আছে এখনো। তো একটা প্যারাসিটামল খেয়েছি দুপুরবেলায় খাওয়ার পরে। তো দেখা যাক কি হয়, লাইভে আসবো কিনা জানি না, তো দেখা যাক কি হয়। আর একটা চপ আর একটা সিঙ্গাড়া নিয়ে এসেছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
এই যে দেখো একটা চপ একটা সিঙ্গারা নিয়ে এসেছি, তোমরা আবার কমেন্ট করো না যে একটা একটা নিয়ে এসছো কেন। তো যতটা আমি খাবো ততটাই নিয়ে এসেছি। তো এগুলো তেলে ভাজার জিনিস বেশি খাওয়া উচিত না, এই জন্য একটাই নিয়ে এসেছি। তো মুড়ির সাথে মেখে আরও চানাচুর পেঁয়াজ দিয়ে মুড়ির সাথে মেখে চপটা খেয়ে নেব। আর চলো এতক্ষণে সিঙ্গারাটা খেয়ে নিই।